দেখেন মাত্র তিনশো পঞ্চাশ, এই যে দেখেন মাত্র তিনশো পঞ্চাশ, শত পার্সেন্ট কালার গ্যারান্টি। ভাই দেখেন এই যে তিনশো পঞ্চাশের মধ্যে একটা কালেকশন আছে, দেখেন মাত্র তিনশো পঞ্চাশ, একবার নিচের প্যানেলে গর্জিয়াস কাজ করা, মাত্র তিনশো পঞ্চাশ। ভাই দেখেন এই যে মাত্র তিনশো পঞ্চাশ, মাত্র তিনশো পঞ্চাশ, নিচের প্যানেলে কত গর্জিয়াস কাজ। ভাই তিনশো পঞ্চাশের মধ্যে আমার কাছে অ্যাভেলেবেল ডিজাইন দেখেন, এইদিকে অসংখ্য ভিডিও আছে, আমার ডান পাশে বাম পাশে অসংখ্য ভিডিও আছে, সবগুলো আপনার অসংখ্য ডিজাইন আছে, মাত্র তিনশো পঞ্চাশ। সম্মানিত ভিউয়ার্স, যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন সবার প্রতি রইল আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে আমি Mohammad Joynal Abedin, proprietor four circle cloth store. আজকে আজকে আমি আপনাদের সামনে দুই হাজার পঁচিশ ঈদুল উপ ঈদুল আজহা ঈদুল ফিতর উপলক্ষে কিছু কালেকশন নিয়ে আসছি, যেগুলো আপনি যে কোনো পাইকারি মার্কেট বলেন, আপনি গাউসিয়া, করটিয়া, ইসলামপুর যে কোনো পাইকারি মার্কেট বলে সবচেয়ে কম দামে দেবো আমরা। এই যে এই যে দেখেন একটা কাজ করা মাল, আপনার গলায় কাজ, এই নিচে প্যানেলে কত সুন্দর একটা কাজ দেখছেন ডিজিটাল প্রিন্টের মধ্যে। এটার দাম মাত্র আপনার ছয়শো তিরিশ টাকা, মাত্র ছয়শো তিরিশ টাকা। এই যে দেখেন ওনাটা একবারে পাক্কা পাঁচ হাজার একটা ওড়না আর আড়াই গজ সালোয়ার, পিওর সুতি সালোয়ার একবারে। এই যে দেখেন ওনাটা একবারে পাক্কা পাঁচ হাত, এই যে দেখছেন একবারে একবারে ডিজিটাল প্রিন্টের মধ্যে, একবার বিশাল বড় ফ্রি সাইজ ওড়না। এই যে দেখেন, আর এটার দাম মাত্র ছয়শো তিরিশ টাকা। এই যে দেখেন নেক্সট আমি আরেকটা আইটেম দেখাই, আমাদের দোকানের মধ্যে সবচেয়ে বেশি যে আইটেমটা চলে আর কি, আমরা কাশ্মীরি নাইরা বলি। এই যে দেখেন এই আইটেমটা অনেক চলে, অনেক সুন্দর একটা আইটেম। দেখেন একবারে জিরো এম এম সিকোয়েন্সের মধ্যে শত পার্সেন্ট কালার গ্যারান্টি। যে দেখেন একবার শত পার্সেন্ট কালার গ্যারান্টি, দেখছেন এই যে একবারে অসাধারণ একটা ডিজাইন। মানে আমাদের প্রতি সপ্তাহে আমরা দশ বিশ পেটি এই মালটা বেশি, মানে যে কোনো কাস্টমার এটা নেয়, এমনকি ওরা মার্কেটে এটা বিক্রি হয় নশো এক হাজার টাকা, ওরা আর এটার রেট হলো মাত্র পাঁচশো আশি টাকা, মাত্র পাঁচশো আশি টাকা। ওরা বিক্রি করে আপনার নশো এক হাজার টাকা। এটা আপনার আড়াই গজ সালোয়ার, একবারে পাক্কা পাঁচ হাজার নাই। যে দেখেন ওনাটা, আমি কয়েকটা জামা ওনা দেখাবো, পরে আর দেখাবো না, আপনি দেখেন এই যে এই যে পাক্কা পাঁচ হাত, এক ইঞ্চি কম হবে না ইনশাল্লাহ। আর এটার বহর বিশাল বড় বহর, এই যে দেখেন একবার পিওর সুতি, hundred percent colour guarantee, pure সুতি, hundred percent colour guarantee. Next একটা আইটেম দেখেন আপনার শাপলার, শাপলার মাঝে দেখেন শাপলার ডিজাইনগুলো, এই যে দেখেন একটু, এটা হলো শাপলা, ঠিক আছে? শাপলা আপনার বাজারের মধ্যে চারশো বিশ টাকা, আপনি যদি পাঁচ হাজার পিস মালও নেন তাহলে চারশো বিশ টাকা রাখবে, কিন্তু আমরা আপনাকে কমিশন বাদ দিয়ে দিব, ঠিক আছে? আমাদের যে কমিশন দেওয়া আছে এই কমিশনগুলো বাদ দিয়ে তারপর আমরা দেখবো। যে দেখেন শাপলা, শাপলার মধ্যে অ্যাভেলেবেল ডিজাইন আছে, অ্যাভেলেবেল কালেকশন আছে। এগুলো আপনার সুতি সালোয়ার, দুই গজ চার গিরা সালোয়ার, আপনার সাড়ে চার হাজার একবারে প্রিন্টের, একবার পিওর কটনের মধ্যে। আমি একটা মাল খুলে দেখাচ্ছি, আপনারা দেখেন একটা মাল খোলা আছে, দেন তো মনির ভাই। এই যে দেখেন একবারে শাপলার মধ্যে, এই যে দেখেন ওনাটা, এটা হলো আপনার ওনা, জামার ওনা, বিশাল বড় ওনা। এই যে দেখেন এই যে বিশাল বড় একবার সুতি, পিওর সুতির মধ্যে ওনাটা দেখছেন, একবার অসাধারণ একটা ওনা। আর জামাটা হলো আপনার লম্বা হলে আপনার পঁয়তাল্লিশ লম্বা, আর বডি হলো আপনার ছাপ্পান্ন বডি। এই যে দেখেন একটা জামা, এগুলো আপনারা যদি লাগে আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আমরা আপনাকে মাল পাঠিয়ে দিব। বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা কুরিয়ার করে থাকি। এই যে দেখেন, এই যে দেখছেন কত সুন্দর একটা ডিজাইন, বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা কুরিয়ার করে থাকি। আমরা আপনারা কন্ডিশনের মাধ্যমে বাংলাদেশের যে কোনো প্রান্তে মাল দিব। এই যে দেখেন এগুলো, এই যে দেখেন ডিজাইনগুলো আমাদের কাছে অসংখ্য পেটি আছে, দেখছেন এই যে ডিজাইন। যদি এই মালগুলোর একটা বিশেষ কি, আপনি যদি চান যে মানে মানে সেটিং পেটি নেবেন তাও পারবেন, আর যদি বলেন যে আপনি ভেঙে ভেঙে ডিজাইন বানিয়ে নেবেন তাও পারবেন। প্রত্যেকটার মধ্যে আপনি ডিজাইন নিতে পারবেন। দেখছেন এগুলো অসংখ্য ডিজাইন, অসংখ্য কালার। দেখেন আপনি প্রত্যেকটা সেটিং পেটিও নিতে পারবেন, ভেঙে ভেঙে ডিজাইনও নিতে পারবেন। এই যে দেখেন নেক্সট একটা আইটেম হলো আপনার সাজ, বাজারের মধ্যে সবচেয়ে যে সমস্ত কোম্পানিগুলো একবারে নাম করা সেগুলোর মধ্যে একটা কোম্পানি হলো সাজ। এই যে আপনি সাজের মালগুলো দেখেন, আপনার একবারে অসংখ্য ডিজাইন, অসংখ্য কালার, অসংখ্য। আমি কয়েকটা মাল খুলে দেখাবো, আমি কয়েকটা রাখছি জায়গায়। যে দেখেন বাজারের মধ্যে সাজ, সাজ একটা কোম্পানি যেগুলো আপনার বিএসটি এর অনুমোদিত এবং রেজিস্ট্রেশন নাম্বার আছে ওদের। এই যে দেখেন একবারে সাজ, আমি একটা মাল খুলে দেখাবো। সাজের মালগুলো সাজের শোরুমে আপনার চারশো আশি টাকা, আমাদের কমিশন রেট বাদ দিয়ে মাত্র চারশো পঞ্চাশ টাকা। দেখছেন মাত্র চারশো পঞ্চাশ। এই যে আমি একটা মাল খুলে দেখাই, এগুলার সালোয়ার পাক্কা আড়াই গজ, আর ওনা একবার পাক্কা পাঁচ হাত, আর বডিগুলো লাগে ফ্রি সাইজ, যত লম্বা মহিলা যত মোটা মহিলা সবার গায়ে আসবে। এই যে দেখেন একবারে আমি এটার মধ্যে একটা ডিজাইন আমি খুলে দেখাচ্ছি, এগুলো আপনার পাঁচ হাত ওনা আড়াই গজ সালোয়ার। কয়েকটা ডিজাইন আমি খুলে দেখাই, আপনারা যারা লাগবে ভিডিওগুলো দেখবেন, আপনি দেখে এগুলো কালার সেটিংও নিতে পারবেন, ভেঙে ভেঙে অনেকগুলো ডিজাইন নিতে পারবেন। যে দেখেন একবারে ছিচল্লিশ লম্বা, আপনার বডি ষাট ইঞ্চি, দেখছেন একবার পিওর সুতির মধ্যে।
দাম কত করে দিচ্ছেন ভাই?
এগুলো আপনার শোরুমে চারশো আশি টাকা, আর আমাদের রেট হলো মাত্র চারশো পঞ্চাশ, মাত্র চারশো পঞ্চাশ, একবার হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি। আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তে কুরিয়ারের মাধ্যমে মাল নিতে পারবেন। আপনি মাল নেওয়ার পরে যদি একবার পাক্কা পাঁচ হাত, দেখছেন একবার পাক্কা পাঁচ হাত, এই ইঞ্চিও কমাবে না, একবার মেপে নেবেন ইনশাল্লাহ, মেপে আড়াই গজ সালোয়ার।
ওড়নাটা লম্বা কতটুকু হবে? ওটা কম হবে না তো ভাই? সালোয়ারের সালোয়ার আড়াই গজ।
আপনি কন্ডিশনের মাধ্যমে বাংলাদেশ যে কোনো প্রান্তে মাল নিতে পারবেন। মাল নেওয়ার পরে যদি বিক্রি না করতে পারেন তাহলে আপনি কোনো সমস্যা নাই, আপনি যে কোনো সময় মাল চেঞ্জ করতে পারবেন। আপনি এসেও মাল চেঞ্জ করতে পারবেন, না আসতে পারলে আপনি কুরিয়ারের মাধ্যমে মাল পাঠিয়ে দেবেন, আমরা মাল চেঞ্জ করে আপনাকে নতুন মাল দিয়ে দেবো। মনির ভাই এটা ওনা ধরেন, এই যে একটা ওনা খুলে দেখাই, এটা আরেকটা ডিজাইন। এই যে দেখেন ওনাগুলো একবারে বিশাল বড় কিং সাইজ। এগুলো আপনার এত বড় ওনা, মানে আপনার বর্তমানে যে জমজমগুলো এক হাজার টাকা দামের থ্রি পিস জমজম, এগুলোর মধ্যে এত বড় ওনা দেওয়া হয় না, এই সাজের মধ্যে যত বড় ওনা দেওয়া হয়েছে একবারে পাক্কা আপনার আড়াই গজ সালোয়ার পাঁচ হাত ওনা। এই যে ভাই দেখেন পাকিস্তানি লোনের মধ্যে একটা ডিজাইন, মানে এগুলো আপনার মানে পিওর কটনের মধ্যে, ঠিক আছে, একবার পিওর কটন, সফট কটন, সবাইগুলো আপনার অনেক মানে কমফর্টেবল। দেখছেন ডিজাইনগুলো অসংখ্য মানে অসংখ্য সুন্দর। একবারে যে দেখেন ওনাটাও একবার বিশাল বড়, একবার ফ্রি সাইজ ওনা, একবারে অসম্ভব সুন্দর এই ডিজাইনটা। দেখেন আজকে মোটামুটি সবাই আপনার মানে এই ওনাগুলো বা এই পাকিস্তানি ডিজাইনগুলো অর্ডার করছে, ঠিক আছে, সবাই আজকে দেখছেন অনেক সুন্দর একটা ওনা, একবারে ফ্রি সাইজ। সালোয়ার হলে আপনার আড়াই গজ সালোয়ার। এই যে দেখেন আরেকটা আপনার কালামকারির মধ্যে নতুন একটা ডিজাইন, এই যে দেখেন একবার অসম অসম মানে অসম্ভব সুন্দর একটা ডিজাইন, দেখছেন এই যে যে কোনো মানুষ চয়েস করবে, একবারে সবাইকে মানাবে। এই যে মাত্র আপনার চারশো আশি, এই যে দেখেন মাত্র চারশো আশি টাকা ডিজাইনটা, মাত্র চারশো আশি, অসম্ভব সুন্দর ডিজাইন, মাত্র চারশো আশি। আপনার ওনাটা উঠবে পাক্কা পাঁচ হাত, সেলোয়ার হলে আপনার আড়াই গজ সালোয়ার। এই যে দেখেন ওনাটা একবার ফ্রি সাইজ ওনা, যে কোনো মানুষের গায়ে আসবে। একবার দেখেন বিশাল বড় একবার কিং সাইজ ওনা, দেখছেন কত সুন্দর একটা ওনা, একবার পিওর কটন, একবারে পিওর সুতির মধ্যে। এই দেখছেন একবার পিওর সুতির মধ্যে একটা ওনা, এটা আপনার মাত্র চারশো আশি টাকা, এটার দাম হলো মাত্র চারশো আশি। সেলার হলো আড়াই গজ। এই দেখেন এই এই কালামকারির মধ্যে প্যাটেলের মধ্যে অসংখ্য ডিজাইন, আমার আমার দোকানে অসংখ্য ডিজাইন আছে, আপনি দেখেন। আপনি যদি চান এগুলো আপনি মানে সেটিং কালারও নিতে পারবেন, আপনি চাইলে এগুলো এক পিস দুই পিস করে নিতে পারবেন। এটা দেখেন অসংখ্য ডিজাইন আছে, আপনি দেখেন।
আপনি স্ক্রিনে দেওয়া আপনি শেখেরচর, আর আমাদের দোকানের লোকেশনটা হলো ভাই শেখেরচর বাবুরহাট নরসিংদী, এক নম্বর গলিতে আপনি বাবুরহাট নেমে আমাদেরকে কল করবেন, নতুবা আপনি পুলিশ ফাঁড়ির গলি যে গলি আছে এই গলি দিয়ে মানে মসজিদ রোড আর কি আপনি আসবেন, এসে কল দিবেন, আপনার আপনাকে রিসিভ করে নিয়ে আসবো। আর আমাদের দোকানটা হলো আপনার এক নম্বর গলিতে হাইফাই প্রিন্ট শাড়ি আছে, হাইফাই প্রিন্ট শাড়ির একটু সামনে আর কি। স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বার আপনি যোগাযোগ করবেন। ভাই এই যে দেখেন একটা ডিজাইন আপনার মানে গোল্ডেন জরি প্লাস আরি, ফুল বডিতে গোল্ডেন জরি প্লাস আরি আপনার, এটা হলো পাকিস্তান আইগের মাল, ডিজিটাল প্রিন্টের মধ্যে এরকম আরি করা, ঠিক আছে। একবারে ফ্রি সাইজ বডি, সাতচল্লিশ প্লাস লম্বা আছে, সাতচল্লিশ প্লাস লম্বা, ছাপ্পান্ন বডি। এগুলো আপনার আড়াই গজ সালোয়ার আর আপনার পাক্কা পাঁচ হাত ওড়না। এই যে দেখেন ওড়নাটা একবারে পাক্কা পাঁচ হাত, একবারে যেই কোনো মানুষের, এই যে ওড়নার মধ্যে আরি করা আছে আপনার, বিশাল বড় একটা ওড়না, একবারে ফ্রি সাইজ ওড়না, দেখছেন কত সুন্দর একটা ওড়না। এই যে দেখেন যে কোনো মানুষ চয়েস করবে এবং চয়েসফুল। এগুলো হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি। আপনি যদি মাল নিতে চান তাহলে স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে এই নাম্বারে যোগাযোগ করবেন, আমরা আপনাকে মাল কন্ডিশনের মাধ্যমে যে কোনো প্রান্তে পাঠিয়ে দেবো। ভাই দেখেন বাজারের মধ্যে সবচেয়ে বর্তমানে যে ডিজাইনগুলো সবচেয়ে রানিং সুতির মধ্যে প্রিন্টের মধ্যে, এগুলো হলো নবাবী জমজম। এই যে দেখেন নবাবির মধ্যে একটা ডিজাইন আমি দেখাচ্ছি খুলে, এগুলো আপনার মানে একবারে প্রিমিয়াম কোয়ালিটি, এগুলো একবারে প্রিমিয়াম কোয়ালিটি এবং চয়েসফুল, যে কোনো মানুষ চয়েস করেছে। দেখেন ডিজাইনগুলো অসম অসম্ভব সুন্দর একটা ডিজাইন, দেখছেন? এই যে দেখেন একবারে কত সুন্দর একটা ডিজাইন, দেখছেন? একবারে পিওর ডিজিটালের মধ্যে, একবার পিওর কটন, পিওর সুতি, হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি, যে কোনো মানুষ এগুলো চয়েস করবে। এটা সেলোয়ার একবার পাক্কা আড়াই গজ সালোয়ার, পিওর সুতি। আর দেখেন ওনাটা, ওনাটা হলে আপনার আড়াই হাত বহরের পাক্কা পাঁচ হাত একটা ওনা। এই যে দেখেন বিশাল বড় একটা ওনা, দেখছেন একবারে আশি আশি কটন, একবারে আশি আশি কটন সুতায়, দেখছেন যে কোনো মানুষ চয়েস করবে, একবার পিওর সুতির মধ্যে হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি। এগুলোর দাম পুরো বাজারে বিক্রি হয় আপনার সাতশো সত্তর টাকা আশি টাকা, আর আমাদের আমরা দিচ্ছি মাত্র সাতশো পঞ্চাশ টাকা। এগুলোর দাম মাত্র সাতশো পঞ্চাশ। আমি দেখেন আরেকটা ডিজাইন খুলে দেখাচ্ছি, মাত্র সাতশো পঞ্চাশ টাকার মধ্যে। এগুলো হলো নবাবি, এই যে দেখেন সাতশো পঞ্চাশ টাকার মধ্যে আরেকটা ডিজাইন আমি দেখাচ্ছি আপনাকে। এই যে পেস্ট কালারের মধ্যে একটা ডিজাইন, সবাই কিন্তু মোটামুটি এই সব কালারগুলো চয়েস করে লাইট কালারের মধ্যে। এগুলোর মধ্যে ডিপ কালার আছে, কিন্তু আমি লাইট কালার দেখাচ্ছি কারণ সবাই লাইট কালার খোঁজে। এই যে দেখেন একবারে পিওর কটনের মধ্যে একটা নবাবি ডিজাইন, দেখছেন বাজারের মধ্যে এই নবাবি ডিজাইনগুলো অসংখ্যভাবে চলতেছে এখন। এগুলোর দাম মাত্র সাতশো পঞ্চাশ টাকা, মাত্র সাতশো পঞ্চাশ। আপনারা যদি কেউ নিতে চান তাহলে স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে ওই নাম্বারে যোগাযোগ করবেন, আমরা আপনাকে মাল কুরিয়ারের মাধ্যমে বাংলাদেশের যে কোনো প্রান্তে পাঠিয়ে দেবো। আপনি যদি মাল নিতে চান শুধু আপনি প্রথমে পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন, পাঁচশো বা এক হাজার টাকা অ্যাডভান্স করবেন, আমরা মাল পাঠিয়ে দেবো। মাল পাইয়া পরে বাকি বাকি টাকা দিয়ে দেবেন। আর ভাই একটা কথা কি, মানে যারা আপনার পাইকারি নেবেন, যারা পাইকারি ব্যবসা করেন শুধু তারাই কল দিবেন, যারা দশ পিস পাঁচ পিস নেবেন তারা কল দিবেন না। ভাই আমাদের দোকানে আসার লোকেশন হলো আপনি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আসেন, আপনি স্ক্রিন মানে স্ক্রিনে দেওয়া নাম্বার নাম্বার থাকবে, আপনি কল দিবেন। আর বাবুরহাটে নেমে আপনার এক নম্বর গলি দিয়ে মসজিদ গলি বা এক নম্বর গলিতে আপনি মানে সোজা ভিতরে ঢুকবেন, ঢুকে দেখবেন চার রাস্তার মোড়, এই চার রাস্তার মোড় থেকে দশ পাও সামনে, নাক বরাবর দশ পাও সামনে আসলে হাতের ডান পাশে আমাদের দোকানটা, ঠিক আছে। তারপরও আপনি স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, ওই নাম্বারে কল দিবেন, আমরা আপনাকে রিসিভ করে নিয়ে আসবো।
আর আপনি যদি না আসতে পারেন তাহলে আপনি অনলাইনে অর্ডার করবেন, আমরা মাল পাঠিয়ে দিব। ভাই আমার কাছে আপনার অসংখ্য ইন্ডিয়ান কালেকশন আছে, ইন্ডিয়ান কালেকশনগুলো আমি দেখাই না। তারপরে এই যে আমি একটা মানে একটা দামগুলো কেমন হতে পারে আমি একটা বলে দিই। এগুলো আপনার সাতশো, আটশো, নয়শো, এক হাজার, বারোশো এরকম বিভিন্ন রেটের আছে। আপনার যারা ইন্ডিয়ান মালগুলো নেবেন, এই যে এইদিকে দেখেন, এদিকে আপনার অসংখ্য ইন্ডিয়ান কালেকশন আছে, মানে আমাদের অনেক অসংখ্য ইন্ডিয়ান কালেকশন আছে। যাদের লাগবে আমরা আপনারা কল দিবেন, আমরা ভিডিওগুলো আপনাদেরকে দেখাবো এবং প্রাইস বলবো। ইন্ডিয়ান মালের মধ্যে আপনার সালোয়ারের কাজ আছে, সালোয়ারের কাজ ছাড়া আছে, সব ধরনের আইটেম আছে, ঠিক আছে। এগুলো প্রত্যেকটা একবার একবারে রিজনেবল প্রাইস দিব, সবচেয়ে কম দামে দিব। আপনি বাবুরহাট, গাউসিয়া বলেন, ইসলামপুর বলেন, করটিয়া বলেন, সবচেয়ে কম যে দামটা ওইটা দিব আর কি, ঠিক আছে। স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, ওই নাম্বার আপনারা যোগাযোগ করবেন। ইনশাল্লাহ আপনারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আমরা প্রতি সপ্তাহে আপনাদেরকে মানে নতুন নতুন যে কালেকশনগুলো আসবে ওই কালেকশনগুলোর ভিডিও দিব, আপনারা দেখবেন। ইনশাল্লাহ আপনারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।